আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কিছু আমল শিখিয়ে দেব। ইনশাআল্লাহ এই আমল যদি আপনারা করতে পারেন, আপনাদের দোয়াও কবুল হবে। আপনি আল্লাহর কাছে কিছু চাচ্ছেন কিন্তু দোয়া কবুল হচ্ছে না, তাহলে জেনে নিন আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে, আল্লাহকে কিভাবে খুশি করতে হবে। এমন কি আছে যা আল্লাহ চাইলে করতে পারেন না? আপনার রব তো সর্বশক্তিমান, সর্বশ্রেষ্ঠ। আপনি আপনার মনের কথাগুলো রবের সাথে শেয়ার করুন। আমি আপনাদের আজকে যে কথাগুলো শিখিয়ে দেব সেগুলো যদি আপনারা পরিপূর্ণভাবে করতে পারেন তাহলে আপনাদের দোয়া কবুল হবে। কিন্তু হ্যাঁ, তার আগে রবের প্রতি আপনাদের বিশ্বাস এবং ভরসা রাখতে হবে। বিশ্বাস এবং ধৈর্যই হচ্ছে দোয়া কবুলের বড় মাধ্যম। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস এবং পরিশুদ্ধ মন নিয়ে নিয়মিত নামাজ আদায় ও ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ পাক সেই ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করবেন। হাদিসে আছে, আমরা যখন আল্লাহর কাছে কিছু চাই তখন আল্লাহ আমাদেরকে তিনটি জবাব দেন। কোনো গুনাহের কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া ছাড়া কোনো মুসলমান আল্লাহর কাছে যে কোনো দোয়া করুক না কেন, আল্লাহ তাকে তিনটি জিনিসের যে কোনো একটি অবশ্যই দান করবেন। এক, হয় যেটা চেয়েছে সেটাই দান করবেন। দুই, অথবা উহা তার পরকালের জন্য জমা রাখবেন। নাম্বার তিন, অথবা উহার অনুরূপ কোনো অমঙ্গলকে তার থেকে দূরে রাখবেন। সর্বদা একটি বিষয় খেয়াল রাখতে হবে, আল্লাহ কিন্তু না বলেন না। দুনিয়ার সমস্যাগুলো সমাধান ও দোয়া কবুল হওয়ার জন্য এই আমলগুলি যারাই করেছেন তারা তাদের জীবনের বহু সমস্যার সমাধান পেয়েছেন এবং আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন। আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে তার শক্তি সামর্থ্য সম্পর্কে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে এই আমলগুলি করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল হবে। পরীক্ষা করে দেখতে পারেন। রাতের শেষ তৃতীয় অংশে উজু করে পবিত্র হয়ে দুই রাকাত সালাতুল তাওবার নামাজ পড়ে ও তাহাজ্জুদের নামাজ পড়ে একশো বার সুবহান আল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার ইয়া ওয়াহাবু, একশো বার আস্তাগফিরুল্লাহ, একশো বার দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, একশো বার মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে দোয়া করলে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আল্লাহ পাক অবশ্যই আপনার সকল সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ।